আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখন তো শীতকাল, তাই শীতকালীন কিছু সবজি দিয়ে সবজি বিরিয়ানি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, শীতকালীন নানা রকমের সবজি পাওয়া যায়, তো সেসব সবজি দিয়ে বাচ্চাদের পছন্দের বিরিয়ানি বানাবো। আশা করি বাচ্চারা একবার খেলে বারে বারে খেতে চাইবে। তো চলুন শুরু করছি। এজন্য আমি কিছু রঙিন সবজি নিয়ে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। তো আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা পাতিল। তো এখানে পাতিলে প্রায় আমি 1 কাপ পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো হালকা গরম করে আমি তেলের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে এখন পেঁয়াজগুলো ব্রেস্তা করে নিব। তো খুব আস্তে আস্তে করে আমি পেঁয়াজগুলো ভেজে এভাবে বেরেস্তা করে নিলাম। তো বেরেস্তাগুলো করে তুলে নিয়ে নিয়েছি। তো এরপরে আমি সব সবজিগুলো এক এক করে ওই তেলের ভিতরেই ভেজে নিব। তো প্রথমে আমি এখানে গাজর কিছু ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট না আবার খুব বেশি বড় না, মাঝারি সাইজের করে আমি কেটে নিয়েছি। আর এরপরে কিছু আলু ওই সাইজেরই কেটে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে আমি আলু আর গাজরগুলো ভেজে নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে।
তারপরে আমি সব সবজিগুলো এভাবে করে ভেজে নিয়ে নিব। তো এভাবে করে ভেজে নিলে হবে কি, সবজিগুলো একটু সুন্দর সিদ্ধ হয়ে যাবে, এমন করে ভেজে নিতে হবে। তো আলু আর গাজরটা আমি আগে ভেজে নিয়ে নিলাম। তো এরপরে আমি এখানে ভেজে নিব বাকি সবজিগুলো। তো এই যে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু মূলা, আর দিয়ে দিচ্ছি কয়েক পিস এখানে মিষ্টি আলু, আর এখানে দিয়ে দিব ফুলকপি। এর আগে একটু মূলোটা একটু ভালো করে ভেজে নিই একটু, তারপরে আর কি বাকি সবজিগুলো দিয়ে দিব। যেগুলো সবজি একটু সিদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো একটু আগে বেশি করে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো সুন্দর সবগুলো এক রকমেরই সিদ্ধ হয়ে যাবে আর ভালো ভাজাও হয়ে যাবে। তো এরপরে ফুলকপিটা দিয়ে দিলাম। তো আমি এখানে প্রায় 5 রকমের সবজি দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজি দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি সবগুলো সবজি এখানে এরপরে আমি আবারও এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। তো মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি ভেজে নিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি ভেজে তুলে রেখে দিয়েছি। তো এরপরে আমাদের
তো বন্ধুরা, সবজি বিরিয়ানি খাবো দেখে কি ডিম দেওয়া যাবে না? তো আমি এখানে কিছু ডিমও ভেজে নিলাম, ডিমগুলো দিয়ে পরিবেশন করব। আর এই যে দেখুন আমি ধনে পাতাগুলো গরম, তো এখানে আমি ধনে পাতাগুলো তেলে ভেজে নিলাম। এটা একটা টিপস মনে করতে পারেন, কারণ এভাবে করে ধনে পাতা যদি তেলে ভাজেন এতে তেলটাও অনেক সুন্দর ঘ্রাণ হয়, আবার ধনে পাতার কালারটাও কিন্তু একদম সুন্দর থাকে। তো এরপরে আমি যে
লবঙ্গ দেখতেই পাচ্ছেন, সাথে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি তেল, আর একটু লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। তো এই সব কিছু উপকরণগুলো দিয়ে এখন আমি পানিটাকে ফুটিয়ে নিব। তো যখনই পানিটা ফুটে যাবে এরপরে আমি এখানে চালটা দিয়ে দিব। তো প্রায় পানিটা অনেকটা গরম হয়ে গেছে, প্রায় ফোটার মতো হয়ে গেছে। তো আমি এর ভিতরে চালটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে দেখুন ফুটে উঠেছে, আর চালটাও কিছুটা হয়ে এসেছে ভাতটা। তো এখানে প্রায় 100%-এর ভিতরে 80%-এর মতোই রান্না করে নিতে হবে, আর বাকি 20% এটা আমরা ভাপ দিয়ে যখন সব কিছু দিয়ে আমরা ভাপে বসিয়ে দিব বাকি 20%ও হয়ে যাবে। তো এখন আমি এটাকে এভাবে ছাঁকনি দিয়ে তুলে নিয়ে নিচ্ছি। তো নিয়ে রেখে দিয়েছি। তো এরপরে সবজিগুলো আমাদের মাখানোর পালা। তো এই যে কড়াইতে যে পাতিলেই আমরা সবজিগুলো ভেজে নিয়েছি সেই পাতিলেই তেলের ভিতরেই আমি সব ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সব ভাজা সবজিগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব বিরিয়ানির মশলার প্যাকেট। তো এখানে আমি ফুলটা দিয়ে দেইনি, অর্ধেকটার বেশি দিয়ে দিয়েছি এখানে। তো দিয়ে বিরিয়ানির মশলাটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি কিছু বাটা মশলা দিয়ে দিব। তো আদা, রসুন, জিরা বাটা এসব আমি বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মতো করে। এরপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণের মতো লবণ। তো এরপরে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়া গুঁড়া। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো এখানে মরিচের গুঁড়া। তা আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেরকমভাবে দিয়ে নিতে পারেন। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে মাখিয়ে নিব। তো এর আগে যেহেতু টক দই ব্যবহার করিনি, আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তো এজন্য এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণের মতো ভিনিগার দিয়ে দিয়েছি। তো আপনারা যদি টক দই ব্যবহার করেন তাহলে ভিনিগার দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি কিছু বেরেস্তা দিয়ে দিলাম। তো বেরেস্তাগুলো দেওয়ার পরে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি সবজিটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে নিচ্ছি। তো সবজিটা খুব ভালো করে যখন মাখিয়ে নিলাম, এভাবে আমি হাতের সাহায্যে ভালো করে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তো আমার মাখানো হয়ে গেছে। তো মাখানো হয়ে যাওয়ার পরে আমি যে ভাতটা সিদ্ধ করে রেখেছি সেই ভাতটা এখন এখানে সবজির উপরে দিয়ে দিব।
তো সব ভাতগুলো আমি সবজির উপরে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে সমান করে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। তো এখানে আমি হাত দিয়ে ছড়িয়ে এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি এখানে 1.5 কাপের মতো দিয়ে দিব লিকুইড দুধ। এতে যেন খুব ভালো করে নিচের সবজিটাও সিদ্ধ হয়ে যায় আর আমাদের পোলাওর ভাতটাও যেন সিদ্ধ হয়ে যায়, এজন্য দিয়ে দিলাম। তো এরপরে আমি এখানে গোটা কিছু 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সেই ধনে পাতা ভাজা। তেলে যে ধনে পাতাটা আমরা ভেজে নিয়েছি সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি এর উপরে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণের মতো ঘি। তো ঘিটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি এই যে একটা তাওয়া দিয়েছি, তাওয়া দিয়ে দেওয়ার পরে আমি তার উপরে দিয়ে দিব।
তো তাওয়াটা আমি হিট করে নিয়েছি। তাওয়ার উপরে আমি এখন এই বিরিয়ানির পাতিলটা বসিয়ে দিব। এতে খুব ভালো করে আর কি আমাদের বিরিয়ানিটা হয়ে যাবে, নিচে কোনো রকম পোড়া লাগবে না। তো সব কিছু যেহেতু দেওয়া হয়ে গেছে এজন্য এখন আমি তুলে নিচ্ছি। তো হয়তো আমার ভিডিও কিছুটা স্কিপ হয়ে গেছে, কারণ আমি এই ধনে পাতাগুলো সবজির তেলেই কিন্তু ভেজে নিয়েছি। এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আর সেন্ট হয়েছে তেলটাতেও, আবার ধনে পাতার রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এভাবে করে যদি আপনারা তেলে ভেজে তারপরে দেন, এতে কিন্তু ধনে পাতার কালারটা অনেক সুন্দর থাকে। তো এভাবে করে আমি বিরিয়ানিটা দমে যে করে নিয়েছি। তো প্রায় 20 থেকে 30 মিনিট আমি এটা দমে বসিয়ে রেখেছি। তো রাখার পরে প্রায় হয়ে এসেছে। তো এখন আমি এটাকে একটু ঠান্ডা করে এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই সবজি বিরিয়ানি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আর এরকম সবজি বিরিয়ানি আপনারা বাসায় অবশ্যই বানাবেন আর অবশ্যই বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন। বাচ্চারা একবার খেলে আর একবার অবশ্যই আপনাদেরকে বানাতে বলবে। তো অবশ্যই এই ভিডিওটা ফুল দেখে আপনারা অবশ্যই বাসায় বানাবেন।